বন্ধুরা, যাদের অহংকার আছে না, তারা কোনোদিন সুখ শান্তি পায় না, তাদের উন্নতি হয় না। কিরকম অহংকার? অন্যদের কথা গুরুত্ব দিয়ে শোনে না বা গুরুত্ব দেয় না, নিজে সবকিছু জানে, অন্য কেউ কিছু জানে না, এই মনোভাব তাদের। নিজের ভুল কখনো স্বীকার করবে না। এটা জানে না যে ক্ষমা চাওয়া, অপরাধ করে ক্ষমা চাওয়া একটা বড় গুণ, সেটা তাদের মধ্যে থাকে না। আর মনে করে সবাই তাদের প্রশংসা করবে, সম্মান দেবে, আমি সব থেকে সুন্দর, আমি সব থেকে সুন্দরী। এরা বেশি বন্ধুত্ব করে ফেলে, জানা বন্ধুত্ব করার দরকার তার থেকে বেশি বন্ধুত্ব করে ফেলে। এই জন্য তাদের জীবনের সর্বনাশ ডেকে আনে। কে প্রকৃত বন্ধু সে তারা জানতে চায় না। নিজের ভুলের জন্য তারা অনুতাপ করে না যে আমি ভুল করেছি, তার জন্য মনে মনে যে চিন্তাধারা, যে দুঃখ কষ্ট মনোভাব, সেটা তারা তা অনুভব করে না। নিজেকেই নিজে বড় মনে করে, সে তোমার কথা শুনবে না। তাই এই ভুলগুলো যেন না হয়, অন্যকে গুরুত্ব দেবে, তার গুরুত্ব দিয়ে কথাগুলো শুনবে, শুনে তার যদি কোথাও ভুল হয় তাকে ধীরে ধীরে বোঝানোটা প্রকৃত মানুষের কর্ম। জয় জগৎবন্ধু।